হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। আমিও বেশ ভালো আছি। তো এই দেখো, এখন আমি খাবো মিষ্টি সিঙ্গারা আর চাটনি। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আমার ভিডিও যদি তোমাদেরকে ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। সবাই সাপোর্ট করো, সাপোর্ট না করলে তো কখনোই একা একা বড় হওয়া যায় না, সবার সাপোর্টেই তো এগিয়ে যাব। তো তোমরা সবাই সাপোর্ট করো, তোমাদের সাপোর্টে অনেক দূর এগিয়ে যেতে চাই। আমার ছেলে মেয়ের খাওয়া হয়ে গেছে, আমি লাস্টে খাচ্ছি। আর মিষ্টি সিঙ্গারাটা হচ্ছে যে আমার দাদা নিয়ে আসলো। আমি খুব মধ্যবিত্ত, তাই মধ্যবিত্তভাবে ভিডিও করি। তোমাদের ভালো লাগলে সবাই লাইক করে দিও, সাপোর্ট করো। তোমাদের সাপোর্টে অনেক দূর এগিয়ে যেতে চাই। টাটা, দেখা হচ্ছে আবার পরের ব্লগে। বাই।